হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর দেখো আমরা তিনজনে আবার চলে যাচ্ছি আজকে মার্কেটে। মার্কেটে চলে এসেছি, দেখতে পাচ্ছ মার্কেটে এসেছি একটা কারণ আছে, কারণ ছেলের জামা প্যান্ট কিনতে এসেছি। এই দেখো জামা প্যান্টের দোকানে ঢুকে গেছি, ছেলের জন্য প্যান্ট দেখছি, কারণ ছেলের একটাও তোলা জামা ছিল না, যা জামা কাপড় ছিল সবই এখন ইউজ করা হয়, কারণ রোজ কলেজে যাচ্ছে, কলেজে তো কলেজের ইউনিফর্ম নেই, রোজ পাল্টে পাল্টে পরে যাচ্ছে বাড়ির জামাগুলোই, জামা কাপড়গুলো তো একটাও তোলা ছিল না। আজকে একটা নিতে এসেছি, কারণ আজকে একটা বিশেষ দিন আছে। জামা কাপড় কিনতে এসেছি কারণ আজকে কলেজ থেকে Fresher Party হবে, তাই জন্য। আর ভালো যেহেতু জামা কাপড় একটাও তোলা ছিল না, তাহলে তাই জন্য কিনতে চলে এসেছি। আর তারপর দেখো দোকানের ভেতরে একটা সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি বসিয়েছে। আর এখন দিওয়ালি বা দুর্গাপুজোর সময় এখন চলে এসেছে কাছাকাছি, তাই জন্য জামা কাপড়ের এত দাম বলছে। আর আমরা দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কোনো কিছু পছন্দ হচ্ছিল না, বুঝলে। ইয়াং ছেলেদের জামা কাপড় কিনতে গেলে এইটাই হচ্ছে মুশকিল, কোনো কিছুই পছন্দ করতে তারা পারে না। শুধু আমাকে বলছে মা তুমি পছন্দ করে দাও, কিচ্ছু আমারও পছন্দ আসছিল না, বুঝলে। খুলে খুলে দেখাচ্ছে শুধু কত জামা কাপড় তোমরা দেখো। তারপর পছন্দ হলো না, আর একটা দোকানে চলে আসলাম। আর এখানে দেখো কারা দাঁড়িয়ে আছে, দেখো কত বড় বড় দাঁড়িয়ে আছে, দেখো পুতুল, জামা কাপড় পরা না আর কি, কার্টুন। তারপর এই দোকানটা চলে আসলাম, এই দোকানটাতেই ছেলে সবসময় কিনি বেশিরভাগ। দেখো এই দোকানটায় এসে একটা প্যান্ট পছন্দ করে নিয়ে যাচ্ছি। আর আগের দোকানটা থেকে একটা জামা নিয়েছিলাম। তারপর বিকেল পাঁচটার সময় ছেলে চলে গেল পার্টি করতে। এই ছেলে মেয়েগুলো সব এই বছরেই নতুন অ্যাডমিশন নিয়েছে কলেজে। আর এখানে ছেলে মেয়েরা তো কত বড় লোকের ছেলে মেয়ে সব কলেজে যায়, সেখানে আমার ছেলে কিছুই নাই। তবু চেষ্টা করলাম একটা ভালো কাপড় জামা কিনে দেওয়ার। এখানে সব কিছু হচ্ছিল, ফ্যাশন শো দেখাচ্ছিল, আবার গান গাইছিল বা নাচও হচ্ছিল। এসব কলেজের ছেলে মেয়ে ছিল, কিন্তু বাইরের একজনও ছিল না। আর গানগুলো বিশেষ কারণে তোমাদেরকে দিতে পারলাম না, কারণ কপিরাইট আসবে, কোনো গানই দিতে পারলাম না। গানগুলো দিলে তোমাদেরকে ভিডিওটা আরো ভালো লাগতো।
এখানে অনেক গান দেখে দেখেই মানে দিতে হয়, বেশিরভাগ তো কপিরাইট চলে আসে, তাই অনেক গান দিতে পারা যায় না। আবার সবচেয়ে মানুষের জীবন কখন ভালো হয় বলো তো বন্ধুরা? স্কুল বা কলেজে, তাই তো? লাইফটা বিয়ের আগেই প্রচণ্ডভাবে এনজয় করা যায়, বিয়ের পর তো জ্বালা যন্ত্রণা সহ্য করা যায় না, ছেলে মেয়ের জ্বালা, সংসারের জ্বালা, তাই তো বলো? ব্যাচেলার জীবনটা সবচেয়ে ভালো জীবন। ছেলেকে তাই সবসময় বোঝাই যে জীবনটা এনজয় করে নাও, যত কষ্ট আমাদের হোক না কেন তোমাদের কখনো অভাব রাখবো না, এটাই ছেলেকে বলি। কিন্তু বন্ধুরা সবসময় তো এনজয় করলেও হবে না, এনজয়ের সাথে সাথে পড়াশোনাটাও মন দিয়ে করতে হবে। কারণ দেখো লাইফে এখন ভালো কিছু না ইনকাম করলে কোনোদিনই জীবনযাপন ঠিকঠাক মতো করা যায় না, কি তাই তো? না আমি কথাটা ভুল বললাম বলো? আজকালের মেহেঙ্গার জামানায় সবচেয়ে আগে ইনকাম বেশি করে করতে হবে। এখন থেকেই ছেলে একটু বুঝে গেছে, তোমরাও জানো যে ও জোম্যাটোর কাজও করে, শুধু এনজয় করে যে লাইফটা কাটিয়ে দিচ্ছে সেটা নয়, আর পড়াশোনাতেও ভালো। এইভাবে ছোট থেকে আমিও চাইতাম যে স্কুল যাব, কলেজ যাব, কিন্তু সবার জীবনে সব কিছু তো হয় না বলো। এখানে দেখো গান গাইছে, খুব সুন্দর লাগে এসব দেখলে, যেন মনে হয় নিজের জীবনটা এরকম যদি হতো। যারা এসবের মধ্যে পার্টিসিপেট করেছিল তাদেরকে ভালো ভালো গিফটও দিয়েছিল কলেজের তরফ থেকে। দেখো কত সুন্দর লাগছে এইসবগুলো দেখে। আমার মেয়ে বলছে, মা কবে আমি কলেজ যাব, তবে আমি পার্টিসিপেট করতে পারবো। আর এখানে বডি বিল্ডার দেখছো, বডি নিজের বডি দেখাচ্ছে, বডি বিল্ডার ছিল এই ছেলেটা।
লাইফটা কত সুন্দর। আর আমাদের সব লাইফগুলো যে কি বলবো, মানে যখন থেকে জ্ঞান হয়েছে আমরা ইনকাম করতে শিখেছি, জরির কাজ তখন থেকে করেছি করছি, মানে ফাইভ পর্যন্ত লেখাপড়া শিখেছি, তারপর আর তো শিখতে পারিনি। তারপর তোমরা সবই আমার জীবনে জানো, আমি গুজরাটে এসেছিলাম নাস্তার কারবার করতে, নাস্তার কারবার থেকে এখন আবার জরির কাজ করছি। আর এইসব ভিডিওগুলো আমার ছেলে আমার রিকোয়েস্টে করে আনে, ও তো করতে চায় না, কিন্তু আমি বলেছি যে ইউটিউবে আসার পর থেকে তো ভালো মন্দ ভিডিও দিতেই পারি না, তুই একটু এই ভিডিওগুলো করে আনিস। কত ভালো লাগছে দেখো। আর প্রচুর লোকের আয়োজন ছিল, কিন্তু বাড়ির লোক একটা এলাও ছিল না, শুধুমাত্র স্টুডেন্ট। এটা কাপল শো হচ্ছে, কাপলদের ফ্যাশন শো। মানে কলেজে সব কিছু শেখানো হয়, ফ্যাশন শো শেখানো হয়, বা যে সিঙ্গিং শিখতে চাইবে সব কিছু শেখানো হয়, যার যাতে ইন্টারেস্ট থাকে সে সেটা করে। তোমরা দেখবে ভিডিওগুলো, তোমাদেরকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা আগে থেকে আছো আমার বন্ধু হয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছো তাদেরকে একটাই কথা বলা, তোমরা ভিডিওটা দেখবে আর তোমরা যাওয়ার যাওয়ার সময় সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। এটা হলো পার্টি প্লট, এখানেই হচ্ছে পার্টিটা। তারপর এখানে ভালো ভালো খাবার দাবারও ছিল, খাবার দাবারের ভিডিও আমার ছেলে বেশি করে না, কারণ ওকে তো জানো তোমরা লজ্জা পাচ্ছিল, বললাম তোমাদেরকে ভিডিও করতেই চাইছিল না, আমার রিকোয়েস্ট করে এনেছিল একটুখানি। তোমাদেরকে বারবার বলছি, আমার চ্যানেলে যারা নতুন আসছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও তোমরা। দেখো এখানে কত প্লেট আর খাবার দাবারগুলো দেখছো, এখানে বেশি মুখচাট খাবার দাবার বন্ধু, আমাদের দেশের মতো নয় যে শুধু ভাত ডাল এইগুলো বেশি হয় না এখানে।
খাবার দাবারগুলো দেখে আমার ছেলে যখন দেখাচ্ছিল, ভিডিওটি এডিট করছিল, আমারও মনে হচ্ছিল যে যদি যেতে পারতাম। আর এখানে দেখো এনজয় করছে, দেখো সব মুখের মধ্যে ফুল নিয়ে। আর এগুলো যে দেখতে পাচ্ছ আমার ছেলের বন্ধু ছিল। আর দেখো ছেলে লাস্টে একটুখানি শুধু মুখটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? তারপর দেখো ফাঁকা মানে মাঠে আমার ছেলে আর ওর বন্ধুরা গোল দিয়েছিল, মানে সবকিছু অনুষ্ঠান শেষ হয়ে গেছে, ডিজেতে গান চালিয়ে দিয়ে ইচ্ছা মতো ধরাধুম করে নাচানাচি করছিল। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, সকলে ভালো থেকো।